শেখ হাসিনার সাথে তার স্বামী ওয়াজেদ মিয়ার সুসম্পর্ক ছিল না, সেটা হয়তো অনেকেই জানেন। আবার মৃণাল কান্তির সাথে শেখ হাসিনার প্রেমের গুঞ্জন রয়েছে। কিন্তু শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানাও যে নিজ স্বামী ছেড়ে পরকীয়ায় লিপ্ত ছিলেন, এই সংবাদ এতদিন আড়াল থাকলেও হাসিনা সরকারের পতনের পর তার সব পাপ কাজ বের হয়ে আসছে। বিশিষ্ট ব্যবসায়ী এইচ এম ইকবালের সাথে দীর্ঘদিন পরকীয়ায় লিপ্ত ছিলেন বঙ্গবন্ধুর ছোট মেয়ে। সেই সুযোগ কাজে লাগিয়ে ইকবাল গড়ে তোলেন কালো টাকার পাহাড়। বিভিন্ন গণমাধ্যমে এ নিয়ে খবর প্রকাশ হচ্ছে। পনেরোই আগস্ট বঙ্গবন্ধু নির্মমভাবে নিহত হওয়ার পর দীর্ঘদিন দুই বোন বিদেশে নির্বাসিত জীবন কাটান। দেশে আসার পর শেখ হাসিনাকে দলের দায়িত্ব দিয়ে নিজে গড়ে তোলেন পাপের এক কারখানা। কথিত আছে, শেখ হাসিনা এবং শেখ রেহানার মধ্যে কখনোই মতের মিল ছিল না। তারা দেশের মানুষের সাথে যেমন ক্ষমতার অপব্যবহার করেছেন, তেমনি নিজের স্বামীর সাথেও ক্ষমতার অপব্যবহার করেছেন। শেখ রেহানার স্বামী ডক্টর শফিক আহমেদ সিদ্দিক ছিলেন একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। স্বামীর সাথে তার ভালো সম্পর্ক ছিল না। নিজের স্বামীর গায়ে হাত তুলতেও দ্বিধা করতেন না তিনি। তবে পরকীয়ার সঙ্গী ইকবালের সাথে শেখ রেহানার অনেক মধুর সম্পর্ক ছিল। শেখ রেহানার সাথে সুসম্পর্কের ফলে কালো টাকার পাহাড় গড়ে তোলেন এইচ এম ইকবাল। ক্ষমতার অপব্যবহার করে দু হাজার এগারো সাল থেকে প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান পদে থাকার পাশাপাশি গুলশানে hotel Renaissance, Hilton hotel and resort, Royal University of Dhaka নির্মাণ করেছেন। রেহানার সাথে সুসম্পর্কের ফলে ঢাকার আসনে এমপি হয়েছিলেন এই ইকবাল। তবে ইকবালের শুধু রেহানার সাথেই বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল না, তিনি পরিমণি থেকে শুরু করে মিডিয়ার বহু নায়িকার সাথে রাত কাটাতেন বলে মিডিয়ায় গুঞ্জন রয়েছে। সালমান এফ রহমানের গ্রেফতারের পর রেহানার কুকীর্তিগুলো আরও বেশি করে বের হতে শুরু করে। সালমানকে রিমান্ডে নেওয়া হলে তিনি স্বীকার করেন, আওয়ামী লীগ সরকারের আমলে শেখ রেহানাই সব অবৈধ কার্যক্রম পরিচালনা করতেন। জুলাই বিপ্লবে হাসিনা ও রেহানার পতন ঘটে, তারা ভারত পালিয়ে যান। তবে জনসাধারণের দাবি, হাসিনা রেহানার পাপগুলো যেন সামনে আসে এবং তাদের বিচার হয়।